তো আসিফ, তোমার গার্লফ্রেন্ড কেমন আছে?
হুম, ভালো আছে। ওকে প্রায় তোমার কথা বলি আমি।
কি বলো আমার কথা?
আমি বলি যে আমার হিয়া নামে এক বন্ধু আছে, খুব ভালো বন্ধু।
তুমি তো আমার সাথে এখনো দেখাই করালে না।
আরে করাবো করাবো, দেখা করাবো, সময় হোক ঠিক দেখা করাবো।
আচ্ছা, তোমার গার্লফ্রেন্ডের নাম কি?
নীলা, আমার নীলা।
বাহ, খুব সুন্দর তো। আচ্ছা, ও কি আমার থেকেও বেশি সুন্দর দেখতে?
আমি রাধার প্রেমে মাতোয়ারা থাকবো না কো, না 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 যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো।
আমার না খুব ইচ্ছা ওকে দেখার, ওকে ডাকো না, আমি দেখবো ওকে।
হুম, যদি দেখা করিয়ে নিয়ে আসি কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো হবে।
ঠিক আছে চলো।
আসিফ, কি করছো এগুলো? ওঠো বলছি, ওঠো।
চুপ, একদম চুপ, নীলা ঘুমাচ্ছে। নীলা, এই নীলা, দেখো আমি কাকে নিয়ে এসেছি। ওই যে তোমাকে বলেছিলাম না আমার ভালো বন্ধু আছে, এই দেখো তাকে নিয়ে এসেছি। তুমি ওঠো, তোমার সাথে দেখা করতে এসছে, তুমি ওঠো না নীলা।
কি হচ্ছে এগুলো? নীলা তো মারা গেছে।
না, নীলা মরেনি, নীলা বেঁচে আছে। কে বলেছে নীলা মারা গেছে? নীলা তো ঘুমিয়ে আছে। তুমি শুধু শুধু ওকে ডিস্টার্ব করো না তো, নীলা উঠবে। আমাকে ওর সাথে কথা বলতে দাও।
তুমি দেখো, ও মৃত, এটাই বাস্তব।
ও আমাকে অনেক ভালোবাসে, আমিও ওকে অনেক ভালোবাসি। ও মরেনি।
আসিফ, আমিও যে তোমায় অনেক ভালোবাসি।
পৃথিবীতে সবাই মারা গেলে আমি বিশ্বাস করতে পারবো, কিন্তু নীলা মৃত আমি এটা কখনো বিশ্বাস করতে পারবো না। নীলা ফিরে আসবে, ও আবার ফিরে আসবে।
শোনো আসিফ, আজকে আমরা উঠি, অন্য আরেকদিন আবার আসবো।
হ্যাঁ চলো।